জানি না সেই দিন কবে আসবে যেদিন ঘুম ভাঙলে আর তোমার কথা মনে পড়বে না, যেদিন সকাল হবে কিন্তু তুমি আমার চিন্তার মাঝে থাকবে না। হয়তোবা সেদিন সত্যি আমি মুক্ত হয়ে যাব। জানি না সেদিন কবে আসবে যেদিন রাতে ঘুমানোর আগে আর তোমাকে ভাববো না, হয়তোবা অন্য কিছু চিন্তা করে শান্তিতে ঘুমিয়ে যাব। তোমার স্মৃতির ভার আর সইতে হবে না। তোমার অসংখ্য স্মৃতির ভিড় থেকে কবে আলাদা পথে হাঁটবো আমি, কবে আমি সত্যি নিজেকে ফিরে পাবো, নিজের মাঝেই নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবো, সেদিনের অপেক্ষায় আছি যেদিন আমার মস্তিষ্ক আমাকে বলবে আমি আর কষ্টে নেই, আমি আর কষ্ট পাচ্ছি না। যেদিন বুঝবো আমি সত্যি তোমাকে ভুলে গেছি, যেদিন আমার কোথাও থাকবে না তুমি, না মস্তিষ্কে না হৃদয়ে।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।